আমি মোহাম্মদ ডালিম হোসেন, চৌত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক। আমি সিদ্দিক বাজার নগর বিপণন বিতান মার্কেটের সভাপতি। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। জনাব ইশরাক হোসেন, উনি জনতার মেয়র হিসাবে পরিচিতি ছিলেন। এখন মামলার মাধ্যমে সে রায় পেয়ে মেয়র নির্বাচিত হয়েছে। উনি অতি শীঘ্রই নগর ভবনের বসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আমরা জানতে পারছি। তার কাছে আমাদের অনেক প্রত্যাশা, যেগুলা কাজ কর্ম যেগুলা ফেলে রেখে গেছে, যেগুলা সে করতে চাচ্ছিল, যেগুলা সে মেয়র হওয়ার আগে প্রতিশ্রুতি দিয়েছিল, সেগুলো বাস্তবায়ন করবে। আমরা তার সাথে সহযোগিতায় থাকবো। চৌত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি মেয়রকে অভিনন্দন, যত তাড়াতাড়ি হোক সে দায়িত্বভার গ্রহণ করুক এবং আমাদের এই দক্ষিণ নগরবাসীর কার্যক্রমে সে সহযোগিতায় হাত বাড়াক, এ বলেই ধন্যবাদ আপনাকে।